আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অজু করার পর মুখমণ্ডল পরিষ্কার না করে, না মুছে আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করলে ৪৯ কোটি নেকি লেখা হবে তার আমল নামায় এবং তার জন্য জান্নাতে আটটি দরজা খোলা থাকবে। সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিন, এতে অসংখ্য মানুষ আমলটি জানতে পারবে, করতে পারবে, শিখতে পারবে এবং আপনার অসংখ্য নেকি লেখা হবে। আমাকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।